আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন শাহনাজ রীতা। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন অন্য কোনো রাজনৈতিক দল বা মুক্ত মতের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না বলে এক বিবৃতিতে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই বিবৃতি পাঠানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সংক্রান্ত বারো মে প্রজ্ঞাপনটি জারি করা হয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই প্রজ্ঞাপন জারি করা হয়। ওই আইন ও প্রজ্ঞাপন অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠন কর্তৃক যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই নিষেধাজ্ঞা সংগঠনগুলোর নেতাকর্মী ও সদস্যদের জন্য প্রযোজ্য হবে। তবে বিবৃতিতে বলা হয়েছে, ওই প্রজ্ঞাপন অন্য কোনো রাজনৈতিক দল বা মুক্ত মতের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না। আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড দলটি সম্পর্কে সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপের যৌক্তিক, গঠনমূলক বা আইনানুগ বিশ্লেষণ বা মতামত প্রদান এই প্রজ্ঞাপনের মাধ্যমে খর্ব করা হয়নি বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে সরকার বলেছে, গত প্রায় পনেরো বছর, বিশেষ করে গত বছরের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের বিরুদ্ধে হামলা, গুম, খুন, অমানবিক নির্যাতন, সন্ত্রাসী কার্যকলাপ ও মানবতা বিরোধী অপরাধের সুস্পষ্ট অভিযোগ রয়েছে। এসব অপরাধের অভিযোগে সংগঠনগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং দেশের ফৌজদারি আদালতে বহু মামলা বিচারাধীন। এসব মামলার বিচারে প্রতিবন্ধকতা তৈরি, জনমনে আতঙ্ক সৃষ্টি এবং জননিরাপত্তা বিপন্ন করার লক্ষ্যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগ এবং এর সংগঠনগুলো গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার বিরুদ্ধে হামলা ও উস্কানি প্রদান সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। এতে বিশেষ করে মামলার বাদী ও সাক্ষীদের মনে ভীতির সঞ্চার হয়েছে, যা বিচার ও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বিঘ্ন করার আশঙ্কা সৃষ্টি করেছে। এই পরিপ্রেক্ষিতে প্রজ্ঞাপনটি জারি করা হয়।
রাষ্ট্র ও সমাজ থেকে ফ্যাসিবাদী প্রভাব দূর করতে আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা বড় অগ্রগতি বলে মনে করছেন বিশিষ্টজনরা। তবে এর পূর্ণতার জন্য বিচার প্রক্রিয়া যথাযথভাবে দ্রুত সম্পন্ন করা জরুরি বলে জানাচ্ছেন তারা। জোর দিচ্ছেন সমাজ পুনর্গঠন প্রক্রিয়া এগিয়ে নেয়ার উপর। একই সঙ্গে শুধু রাজনীতি নয়, বরং অন্যান্য বলয় থেকে ফ্যাসিবাদ উৎপাটন করার প্রয়োজনীয়তার কথা তুলে ধরছেন রাষ্ট্রবিজ্ঞানীরা। ইকবাল ফরহাদের রিপোর্টে বিস্তারিত।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর ফ্যাসিবাদ মুক্তির নানা উপায় নিয়ে চিন্তাভাবনা এগিয়ে চলে, যার অন্যতম ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার আলোচনা। রাজনীতি ও সমাজে আওয়ামী লীগের উপস্থিতি দূর করার প্রয়োজনীয়তায় ঐকমত্য থাকলেও তা বাস্তবায়নের উপায় নিয়ে ছিল ভিন্ন মত। অবশেষে গণ আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নেয় সরকার। বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় জনমনে স্বস্তি এসেছে। আন্দোলনরত ছাত্র জনতা বলছেন, এটি খুবই জরুরি ছিল।
পাঁচই আগস্টের পর আমরা কি বলি, দ্বিতীয় স্বাধীনতা। ঠিক সেভাবে যেমন আমি যেমন আমার স্বাধীনতা চাই বা আমার নিরাপত্তা চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে এরকমের হাজার হাজার বিপ্লবী ছাত্র জনতা নিজেদের উপর থেকে একটা বোঝা নামবে, তারা নিজেদেরকে স্বাধীন মানে একদম ঘোষিত স্বাধীন বলতে পারবে।
যেটা হওয়ার কথা ছিল আগস্ট এবং সেপ্টেম্বরের ভেতরেই, সেটাকে তারা কিন্তু এই পর্যন্ত টেনে এনেছে এনেছে। এখন কিন্তু আবার নতুন করে একটা জাগরণ হচ্ছে, আলাদা আলাদাভাবে অনেক শক্তি কাজ করছে। তো সেই জায়গায় আমি মনে করি যে এখনই আবার নতুন করে কিছু করা সম্ভব।
বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করাটাই বড় ভুল।
আওয়ামী লীগের যেটা মতাদর্শ, সেটা তো কোনো গণতান্ত্রিক মতাদর্শ নয়। তাদের কিন্তু মতাদর্শটাই হলো ফ্যাসিস্ট। এতগুলি যে ঘটনা, তারা তো কোনো সময় অনুতপ্ত না। বিডিআর হত্যা করেছে, শাপলা হত্যা করেছে, এই সামনেই পনেরো ষোলো ষোলোশো বাচ্চা কাচ্চাকে মেরে ফেলেছে, তার মধ্যে একশো চারজন শিশু। কিন্তু তাদের মধ্যে কোনো ইয়ে নেই, মানে বিবেকের তাড়না, অনুতাপ কিচ্ছু নাই। এটা একটা সমস্যা আওয়ামী লীগের জন্য। তারা কিন্তু কাল্ট, কাল্টে বিশ্বাস করে, মানে Sheikh Mujibur Rahman cult, personality cult. কাল্টের ফলোয়াররা কিন্তু কোনো সময় নিজের দোষ দেখে না। সুতরাং আওয়ামী লীগকে আপনার এই প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে। আপনি টেম্পোরারি দশ বছরে এই যেটা করেছে এটাতে কোনো কাজ হবে না। এই যে বিচার চলবে তারপরেই তারা ফেরত আসবে, এটা একটা শুভঙ্করের ফাঁকি, আর কিচ্ছু না।
সবচেয়ে বড় যে ভুল ধারণাটা এখানে উৎপাদন করা হয়েছে সেটা হলো আওয়ামী লীগকে একটা রাজনৈতিক সংগঠন আকারে আখ্যায়িত করা হয়। দেখেন, ফ্যাসিবাদের কোনো রাজনীতি থাকে না। হ্যাঁ, জনগণের চাওয়া ছিল, সরকার কিন্তু একদম নির্বাহী আদেশে নিষিদ্ধ করে দিতে পারতো, কিন্তু সেটা হয়তো আপনার আইনের বরখেলাপ। কিন্তু সরকার এই যে আইনগত প্রক্রিয়া শুরু করলো এবং এটার আইনি ফলাফল, আইনি রেজাল্ট আসার আগ পর্যন্ত কার্যক্রম স্থগিত রাখা হইলো, এটা খুবই লফুল হইল। আপনাকে যাই করতে হবে ইনসাফপূর্ণভাবে করতে হবে, লিগ্যালি করতে হবে। এখন সরকার একটা ক্ষমতা, নির্বাহী ক্ষমতা আছে, তাই বলে আপনি যা খুশি তাই করতে পারেন না। আওয়ামী লীগ যেটা করছিল জামাতের ক্ষেত্রে নির্বাহী আদেশে,
ভুল স্বীকার করলে দলটির সাধারণ কর্মী সমর্থকদের সমাজে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত বলে মত তাদের।
দেখেন কলোনির শাসনের মধ্য দিয়ে যখন একটা দেশ বা ভূখণ্ডে কলোনি কায়েম হয়, উপনিবেশ কায়েম হয়, তখন কি হয়, সেই উপনিবেশের স্বভাব চরিত্র জনগণের মধ্যে ঢুকে যায়। তখন কলোনির থেকে কলোনি শাসনের অবসানের পরে সেই জনগোষ্ঠী কিন্তু de colonial, post colonial, new colonial movement শুরু করে। তা আওয়ামী লীগের শাসন আমলের মধ্যে আপনার জাতীয় চরিত্র নষ্ট হয়েছে। এবার আপনি ডি আওয়ামীকরণ, বি আওয়ামীকরণের জন্য স্ট্রাগল শুরু করেন। এটা লম্বা প্রক্রিয়ার ব্যাপার, এটা রাতারাতি হবে না, কিন্তু এটা door to door, road to road, এটা পূর্ণাঙ্গভাবে করতে হবে। এটার জন্য এই জন্য আমি বলি একটা আলাদা কমিশন করা, যেটা সাউথ আফ্রিকাতে হয়েছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন, হ্যাঁ, সত্য এবং ন্যায় বিচার, জাতীয় ঐক্য প্রক্রিয়া গঠন করা। এবং জাতীয় ঐক্য প্রক্রিয়ায় আওয়ামী লীগের এই যে নিরীহ সমর্থক যারা অপরাধী না কিন্তু ভুল চিন্তার অনুসারী, তাদেরকে ইনক্লুড করেন, করে আপনার গণতান্ত্রিক বাংলাদেশের গঠন প্রক্রিয়া তাদেরকেও শরিক করেন।
রাজনীতির পাশাপাশি অন্যান্য সেক্টরকেও ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করতে হবে। জার্মানি ও ইতালির মতো উদাহরণ সেক্ষেত্রে শিক্ষা হতে পারে বাংলাদেশের জন্য।
এমনকি জার্মানিতে যে সমস্ত বিজনেসম্যান, আমাদের অলিগার্কগুলি তো ঘুরেই বেড়াচ্ছে এখনো, অলিগার্কদের কাছে লোকে যাচ্ছে। আপনি এখানে ফেসে জার্মানিতে যে সমস্ত আপনার বিজনেসম্যান, ইন্ডাস্ট্রিয়ালিস্ট হিটলারকে ইয়ে করেছিল, সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছিল, ইউনিভার্সিটিতে পার্চ করেছে, ব্যুরোক্রেসিতে পার্চ করেছে, ইয়ত যে গ্রুপ ছিল সেখানে পার্চ করেছে, এমনকি ইন্ডাস্ট্রিয়ালিস্টদেরকে পর্যন্ত মানে তারা এলিমিনেট করে দিয়েছিল যাতে ওটার বীজ বপন না হয়।
ইতিবাচক বা নেতিবাচক যেভাবেই হোক না কেন, বাংলাদেশের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে আওয়ামী লীগের নাম। যে দলটি স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল ফ্যাসিবাদের রাহুগ্রাস তৈরি করে, সে দলটি নিজেই এখন পতিত হয়েছে আস্তাকুঁড়ে। অপরাধ অপকর্মের দরুন আওয়ামী লীগের কার্যালয়গুলি এখন বিরানভূমি। জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে পরিণতি কত করুণ হতে পারে, ইতিহাসে তার নজির হয়ে থাকবে এই দলটি। ধানমন্ডি থেকে ইকবাল ফরহাদ, BTV news, Dhaka.
রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। গতকাল রাতে রাজধানীর নির্বাচন কমিশন কার্যালয়ে এক ব্রিফিংয়ে এ কথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। গতকাল বিকেলে সরকার আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার প্রজ্ঞাপন জারি করে। এরপর চার ঘন্টার বেশি সময় ধরে বৈঠক করে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন।
বৈঠক শেষে গতরাতে ইসি সচিব আখতার আহমেদ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় কমিশন এ সিদ্ধান্ত নিয়েছে। এ সিদ্ধান্তের পরিবর্তন না হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। জাতীয় সনদ তৈরির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের নিয়মিত সংলাপের অংশ হিসেবে আজ জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশন ও বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংলাপ অনুষ্ঠিত হয়েছে। সংলাপের শুরুতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, গণ অভ্যুত্থানের পর ভবিষ্যৎ বাংলাদেশের পথরেখা বাস্তবায়নই এ সংস্কার আলোচনার লক্ষ্য। ডক্টর আলী রিয়াজ বলেন, গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের পথরেখা নির্ধারণ করতে ও এর কাঠামোগত পরিবর্তন সুনির্দিষ্ট করা ও বাস্তবায়ন করাই কমিশনের লক্ষ্য। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, অন্তর্বর্তী সরকারকে এখন প্রয়োজনীয় সংস্কার করতে হবে। বড় ধরনের সংস্কারে হাত দিলে জনগণকে নির্বাচন উপহার দেয়া নিয়ে সংকটে পড়তে পারে সরকার। তাই নির্বাচনকে প্রধান কাজ হিসেবে নিতে হবে। পাশাপাশি এখন পুরো ঐক্যমত্য করা সম্ভব না হলেও যতটুকু ঐক্যমত্য করা যায় ততটুকুই করতে হবে। এ সময় জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যবৃন্দ ও বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আপিলের পরবর্তী শুনানির জন্য আগামীকাল বুধবার দিন ধার্য করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ রায়ের জন্য এ দিন ধার্য করেন। আদালতে জামায়াতের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিক। তাকে সহযোগিতা করেন অ্যাডভোকেট শিশির মনির। নির্বাচন কমিশনের পক্ষে আইনজীবী ছিলেন অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম। এর আগে গত সাত মে রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আপিল শুনানির জন্য আজকের দিন ধার্য করেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ দিন ধার্য করেন। পরে শুনানি প্রসঙ্গে সাংবাদিকদের ব্রিফ করেন অ্যাডভোকেট শিশির মনির।
রাজনৈতিক যে নিবন্ধন ছিল ইলেকশন কমিশনে, সেটি গণতান্ত্রিক উপায়ে ক্যান্সেল করা হয় নাই। তড়িঘড়ি করে ইলেকশন কমিশনের সামনে দরখাস্ত পেন্ডিং থাকা অবস্থায় আদালত মেজরিটির ভিত্তিতে এই রেজিস্ট্রেশনটাকে ক্যান্সেল করেছে। এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম।
আপিল মামলার শুনানি হয়েছে, আগামীকালকে আবার শুনানি হবে। আজকে শুনানিতে মূল কথাটা যেটি এসেছে তার প্রথম ছিল যে প্রক্রিয়ায় আমাদের হাইকোর্ট বিভাগ এই নিবন্ধন ক্যান্সেল করেছে, বাতিল করেছে, এই প্রক্রিয়াটি মূলত ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল, বিবেচনাধীন ছিল। ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না। আর সেকেন্ড কথা হলো, যারাই রিট পিটিশন দায়ের করেছিলেন তাদের কোনো লোকাস স্ট্যান্ডাই নাই, তারা নিজেরাই পক্ষ দোষে দুষ্ট, তারা নিজেরাই ইল মোটিভ নিয়ে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্যই এই মামলা দায়ের করেছিলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান দুর্নীতির মামলায় তিন বছরের সাজার বিরুদ্ধে আপিল করেছেন। আজ হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় তার পক্ষে এই আপিল দায়ের করা হয়। তার পক্ষে আইনজীবী ব্যারিস্টার কায়সাল কামার সাংবাদিকদের বলেন, বিচারপতি খায়রুজ্জামানের একক বেঞ্চ আপিল দায়েরে পাঁচশো সাতাশি দিন বিলম্ব মার্জনা মঞ্জুর করেছেন। দণ্ডের বিরুদ্ধে আপিলটি কার্যতালিকা অনুযায়ী শুনানি হবে। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর তারেক রহমান, ডাক্তার জোবাইদা রহমান সহ তিনজনের বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। পরের বছর তাদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেওয়া হয়। দুই হাজার তেইশ সালের দুই আগস্ট ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ আদালত তারেক রহমানকে নয় বছর ও ডাক্তার জোবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেন। মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায়ের জন্য সতেরো মে দিন ধার্য করেছেন আদালত। আজ বেলা এগারোটার দিকে যুক্তিতর্ক উপস্থাপন শেষে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান রায়ের এ দিন ধার্য করেন। এর আগে সোমবার সকাল দশটায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়ে দুপুর বারোটায় শেষ হয়। সাক্ষ্য গ্রহণ ও আসামি পক্ষের শুনানি শেষ হওয়ায় আজকে যুক্তিতর্ক উপস্থাপনের দিন ধার্য করেন আদালত। রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের আইনজীবীরা মামলার বিভিন্ন তথ্য ও প্রমাণ বিশ্লেষণ করে আদালতে যুক্তি তুলে ধরেন। প্রথম দিন কার্যক্রম শেষ না হয় মঙ্গলবার আবারও যুক্তিতর্ক উপস্থাপনের দিন ধার্য করা হয়। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআরকে ভেঙে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে দুটি বিভাগ সৃষ্টি করা হয়েছে। এ লক্ষ্যে গতরাতে জারি করা হয় রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। অধ্যাদেশে বলা হয়েছে, রাজস্ব নীতি বিভাগ কর আইন প্রয়োগ ও কর আদায় পরিস্থিতি পর্যবেক্ষণ করবে, রাজস্ব সংগ্রহের মূল কাজ করবে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তির ফলে রাজস্ব আদায়ে কোনো ধরনের বিরূপ প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সকালে সচিবালয়ে অনুষ্ঠিত ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন। রাজস্ব আদায় এবং পলিসি দুটো একসাথে চলতে পারে না এমন মন্তব্য করে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সুচিন্তিতভাবে এবং মতামত নিয়েই এনবিআর বিলুপ্তির প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। এনবিআর বিলুপ্তির বিষয়ে সাংবাদিকদের অর্থ উপদেষ্টা বলেন, এর ফলে রাজস্ব আদায়ে কোনো প্রভাব পড়বে না, বরং গত বছরের তুলনায় রাজস্ব আদায় আরও বৃদ্ধি পাবে। এছাড়া বাজেট ইস্যুতে ঋণ করে বা টাকা ছাপিয়ে এবার বাজেট নয় উল্লেখ করে তিনি বলেন, তবে বাজেট ছোট না বড় হবে সেটা জানা যাবে আর কিছুদিন পর।
টার্মস অফ রেফারেন্স হিসেবে এটা ইন্টারন্যাশনাল প্র্যাকটিস, পলিসি ডিভিশন আর ইমপ্লিমেন্টেশন ডিভিশন এক থাকে না, সব দেশেই আলাদা থাকে। কারণ পলিসি ডিভিশনটা একটু প্রফেশনাল লোক দিয়ে কাজ করতে হয় এবং অর্থনীতি, পরিসংখ্যান, দেশের জিডিপি এইগুলোর সম্বন্ধে ধারণা থাকতে হয়। আর এনবিআর করবে একটা ইমপ্লিমেন্ট, এখন এনবিআর যদি পলিসিও করে, মানে যাদের খালি কাজ হলো কালেক্ট করা, তো এটা একটা কনফ্লিক্ট ইন্টারেস্টও থাকে। আমি পলিসি করলাম, আমি আবার লোকজনকে আদায় করলাম। অতএব আপনারা পড়ে দেখেন অধ্যাদেশটা আস্তে আস্তে বেড়েছে গেজেটে। অত্যন্ত মানে আমি বলে অত্যন্ত চিন্তিতভাবে চিন্তা করে করা হয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, চিকিৎসা সেবার পরিবেশকে নিরাপদ রাখতে সরকার বদ্ধপরিকর। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে হামলা, ভাঙচুর কিংবা চিকিৎসকদের হুমকির মতো দুঃখজনক ঘটনা ঘটেছে। সেজন্য সরকার চিকিৎসকদের নিরাপত্তা সহ চিকিৎসার সামগ্রিক পরিবেশকে অনুকূল, নিরাপদ ও জনবান্ধব করতে কাজ করছে। সকালে রাজধানীর শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে স্বাস্থ্য মন্ত্রণালয়ের আয়োজনে দুই দিন ব্যাপী সিভিল সার্জন সম্মেলনের দ্বিতীয় দিনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, মাদক বিরোধী অভিযান ও মানসিক স্বাস্থ্য ব্যবস্থাপনায় চিকিৎসকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া তিনি থানা বা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সঙ্গে অংশীদার হয়ে মাদকাসক্ত পুনর্বাসন ও কাউন্সেলিং কার্যক্রমকে ফলপ্রসূ করতে সিভিল সার্জনদের আহ্বান জানান। এ সময় অন্যান্যের মধ্যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সংক্রান্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান, মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ, স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান এবং স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব ডাক্তার মোহাম্মদ সারোয়ার বারী উপস্থিত ছিলেন।
বাংলাদেশের মানুষের মালিকানা ও গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় এ দাবি জানান। এ সময় আমির খসরু বলেন, সংস্কারের নামে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের সমর্থনে সংস্কার করতে হবে। ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলুর সভাপতিত্বে অনুষ্ঠানে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ও বারো দলীয় জোটের প্রধান মোস্তফা কামাল মোস্তফা জামাল হায়দার সহ গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। গত ষোলো বছরের দুঃশাসনে আওয়ামী লীগকে আওয়ামী লীগ দেশকে ভারতের একটি কলোনিতে পরিণত করেছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে মাওলানা ভাসানীর ফারাক্কা লং মার্চ স্মরণে আয়োজিত গোলটেবিল বৈঠকে এ মন্তব্য করেন। মেজর হাফিজ বলেন, ভারত ঐতিহ্যগতভাবে পানি আগ্রাসন নীতি ধরে রাখতে চায়, যার ফলে ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের মুখে বাংলাদেশ। আন্তর্জাতিক ফারাক্কা কমিটির সভাপতি মোস্তফা কামালের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ও ভূ রাজনীতি বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাসান নাসির বক্তব্য রাখেন। দর্শক, এই ছিল আমাদের দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হাতে স্মার্টফোন, টেবিলে কম্পিউটার, চলছে চ্যাট জিপিটির ব্যবহার। এই যখন অবস্থা, তখন বুঝতে হবে প্রযুক্তি চালাচ্ছে দুনিয়া। আপনি আমি কেউই প্রযুক্তির প্রভাব বলয়ের বাইরে নেই। দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের নিয়মিত অনুষ্ঠান প্রযুক্তি দুনিয়ায়। এই অনুষ্ঠানে থাকা মানেই প্রযুক্তির সঙ্গে থাকা। অনুষ্ঠানে থাকছে প্রযুক্তির খবরাখবর, নানা আপডেট, উদ্ভাবন, বিস্ময়কর প্রযুক্তি। একই সঙ্গে থাকছে প্রযুক্তি নিয়ে সাবধানতা। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মেহনাজ মুন্নি।
সুপ্রিয় দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক কি কি থাকছে এবারের আয়োজনে। স্বাস্থ্যসেবায় প্রযুক্তির বিপ্লব, দুই হাজার পঁচিশ সালে বিশ্ব ও বাংলাদেশের সম্ভাবনার নতুন দিগন্ত। স্পর্শের অনুভূতি সম্পন্ন নতুন রোবট উন্মোচন করল অ্যামাজন। মেটার নতুন স্মার্ট চশমা, চেহারা দেখে জানাবে মানুষের পরিচয়। এআই এর ছোঁয়ায় নতুন রূপে নেটফ্লিক্স। বজ্রপাত ঠেকাবে ড্রোন, বিদ্যুৎ হবে ভবিষ্যতের শক্তি।